প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদেরকে অতি দুঃখের সাথে জানানো হচ্ছে যে বিশাল দুঃসংবাদ SSC রেজাল্ট দু হাজার বাইশ নিয়ে। তো চলো যাই, তোমাদের জন্য কি দুঃসংবাদ দিয়েছে সেটাই দেখে নেওয়া যাক। তো তোমরা দেখতে পাচ্ছ পররাষ্ট্রমন্ত্রী আমাদের আমাদের শিক্ষামন্ত্রী যে দুঃসংবাদটা দিয়েছে সেই লিখনটা তো দেখি যে আসলে কি লেখা হয়েছে। চলো যাই আমরা শুরু করি। তো মাধ্যমিক পর্যায়ে চলতি বছর SSC পরীক্ষা দু হাজার বাইশ ইতিমধ্যে শেষ হয়েছে। ব্যবহারিক পরীক্ষা কিছু বিষয় বাকি রয়েছে, তাও শেষ হয়ে যাবে রেজাল্ট। এ অবস্থায় শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষার্থীদের উদ্দেশ্যে সুসংবাদ দিয়েছেন। অনেক শিক্ষার্থীদের জন্য ক্ষতিকর সিদ্ধান্ত হতে পারে। কী সেই সিদ্ধান্ত তা আমাদের অনেকে জানতে চাচ্ছে। আজকে আমরা সেই বিষয়গুলো তুলে ধরব। মূলত চলতি বছর SSC পরীক্ষার আয়োজন করার নতুন নিয়মে, যেখানে তিন ঘন্টা পরিবর্তন করা হয়েছে দু ঘন্টা এবং একশো নম্বরের পরিবর্তে পরীক্ষা করা হয়েছে অর্ধেক নম্বরের। প্রশ্ন সহজ হয়েছে, শিক্ষার্থীরা যাচাই বাছাই করার সুযোগ পেয়েছে যা এর আগে কখনো কোনো পরীক্ষার্থীরা পায়নি। এত সুযোগ দেওয়ার পরও পরীক্ষাটি ভালোভাবে পরীক্ষা অংশগ্রহণ করতে পারেনি। এত সুযোগ দেওয়ার পরেও পরীক্ষাটি পরীক্ষার্থী ভালোভাবে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেননি। এক্ষেত্রে অনেকেই যেমন তেমন পরীক্ষা শেষ করেছে। শিক্ষকদের সাথে কথা বলে জানতে পারা যায় শিক্ষার্থীরা পরীক্ষার খাতায় তেমন ভালো কিছু লিখতে পারেনি। এক্ষেত্রে তাদের পাশ করে চিন্তা ভাবনা করা হয়েছে, তাদের পাশ করে দেওয়ার চিন্তা ভাবনা করা হয়েছে। কিন্তু যদি একদমই শিক্ষার্থী না লিখে তাহলে তো পাশ করে দেওয়া সম্ভব নয়। সেই দিক থেকে শিক্ষা মন্ত্রণালয় বলেছে শিক্ষার্থীদেরকে আমাদের সুযোগ সুবিধা দিচ্ছি, শিক্ষার্থীদের আমরা সুযোগ সুবিধা দিচ্ছি। তাছাড়া শিক্ষকরা আরও বলেন, আমরা শিক্ষার্থীদের খাতা দেখছি, যারা ভুল লিখেছে তাদের কিছু নম্বর আমরা দিচ্ছি, যারা সম্পূর্ণ উত্তর দিচ্ছে তাদের সম্পূর্ণ নম্বর দেওয়া হয়েছে। তাছাড়া যারা একদমই লিখতে পারেনি তাদেরকে নম্বর দেওয়া হচ্ছে না। কারণ হিসাবে শিক্ষা মন্ত্রণালয় যারাই যারা লিখতে পারেনি তাদের লিখে নাম্বার দেওয়া সম্ভব নয়। অন্যদিকে নৈর্ব্যক্তিক নিয়ে রয়েছে দুঃসংবাদ। এক্ষেত্রে নৈর্ব্যক্তিকের সম্পূর্ণ বিষয়টি দেখবে ও এম আর মেশিনের মাধ্যমে। এখানে কোনো ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে না, স্বাভাবিক নিয়মে দেখা হবে। যদি কোনো শিক্ষার্থী এক বা দুই নম্বরের জন্য ফেল করে তাকে সেই সুযোগ সুবিধা দেওয়া হবে না, কারণ এখানে বোর্ড কর্তৃপক্ষ সংশ্লিষ্ট রয়েছে, তাই তারা কোনো ধরনের সুযোগ সুবিধা শিক্ষার্থীদের দেবে না। দুই নম্বরের জন্য যেসব শিক্ষার্থীরা ফেল করবে তাদেরকে কোনো কোনো ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে না। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ তোমাদের জন্য কত বড় একটা দুঃসংবাদ উপস্থিত হয়েছে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।